আমরা ময়মনসিংহের মানুষ, আমরার ময়মনসিংহ আইন যে আলু গুড়া জুড়া কইরা খাওয়াইয়াম। আপনারা যেটারে আলু ভর্তা কইন সেটা আমরা আলুর জুড়া কই। খালি খালি আলু গুড়া জুড়া খাওয়াইতাম না, উহুল মাছের জুড়াও খাওয়াইয়াম। সেইটা কিতা জানুই? লারি মাছ কই না আমহেরা, হেডারে আমরা উহুল মাছ কই। আমরা ময়মনসিংহের আপনারা বিয়া করবাইন, জামাইয়ের একটা ছাগল দিয়া নাস্তা দিব, জামাইরে হাপড়া খাওয়াইব, হুয়া হিরা দিব, জামাইয়ের যে আদর করবো, জামাইও করে ঘর জামাই তাকতে তো মনটাই কইব। হতে দিয়ে যাইতে যাইতে কতটা যে মনে হইতাছে। ছোটবেলা দেখছিলাম আমার এক বোনের বিয়া হইছিন, বিয়ার মাঝে কত মজা হইছিন যে কলা গাছ আর কাগজ দিয়া গেট বানাইছিন, জামাইরে গেটের মাঝে শরবত দিছিন, আর আমরা মানুষের রং দিয়া কাপড় চোপড় নষ্ট করিয়া দিছিলাম হরে। জামাই গলার তো মালা দিছিলাম, জামাই আমারে পঞ্চাশটা টেহা দিছিন। হাইরে কিতা খুশি যে হইছিলাম। জামাইয়ের লগে কতটি বেদাইন আইছিন, আইয়া আমারে দেখ কালি কয়, আমি বলি মেলা সুন্দর। বেদাইনের গলার মাঝে হিরাব্বার ক্যামেরা ঝুলাইয়া রাখছে, হিবার ক্যামেরা বলি ফিল্ম শেষ হইয়া গেছে। কইছিলাম মনে হয় একটা ফটো তুলবাম, আর হইল না। মনটাই যে কিতা কইছিন, আমরা ময়মনসিংহ বিয়া করুন যে, বিয়া যে কি মজা দেখবাইন নে। জামাইয়ের টিভি দিব, কাঠ দিব, আলনা দিব, লেপতুষক দিব, সাথে একটা সুন্দর বউ দিব। আমরা ময়মনসিংহের সেরাইনের মনটা বিরাট বালা, জামাইয়ের শাশুড়ি একেরে এমন আদর করবো, আমরা বউ ছাড়া চোখে আর কিনুতাই দেখতাই না। এই যে আর একটা কথা শুনুন যে, আমরা অত কিছু দিব সেরাই নে, বালা দেখে মনে হইল না যে আর কিছু জানে না। যদি বউয়ের লগে উল্টা পাল্টা কিছু করুন তইলে আর জানরা বাঁচত না, লাড়ি দিয়া বাইরিয়া শেষ করে দিব। ডরাইছুই? ডরার কিছুই নাই, আমরা ময়মনসিংহ হইরা কথা না। বেহি বউয়ের লগে বালা ব্যবহার করুন যে, বউয়েরে আদর করুন যে, বউয়েরে মনটা কিতা চা সেইটাও খবরটা লইন যে। বাজার তাইকিয়া যখন আইবাইন বউয়ের লাগিয়া মজা আনবাইন, আর বউয়েরে লইয়া মাঝে মাঝে বেড়ানিত যাইবাইন, ফটো তুলবাইন। যেটাই হোক মেলা কথা কইছি আর কইতাম না। ওহন কতটি মানুষ আইয়া কইব আপনি কিতা, আপনি কি বালা, আপনি কি জামাইয়ের আদর করুন, এই জিনিসটা আমার নাই, তাহলে হরে বুঝবাইন কিতা হয়। আপনারা আমার লাগিয়া একটা জামাই দেখুন যে, আমার এক দাদা কইছি আমার বলি বিয়া করা দরকার, আমার জামাইয়ের কাছে কিছু চাইতাম না, আমারে লইয়া বেড়াইলেই হইব, মাঝে মাঝে জামা কাপড় কিনে দিলেই হইব, কসমেটিক দেওয়ান লাগতো না। মানুষে কইছে আমি বলি এমনিতিস মেলা সুন্দর, জামাইরে মাথায় রাখবাম। আর যদি তেড়ি বেড়ি করি জামাই তৈলে মাথা নত টেহান দিয়া হালাইয়া দিয়াম, আমার সোজা কথা। আরে ডরাইছুই না, না এটা করতাম না, এটা কুম্বালা করবাম জানুন। যদি বেশি আমার সাথে তেড়ি বেড়ি করে, আমার রাগ তুলে অযথায় আমার কথা যদি না শুনে, তখনই কামড়ি করবাম। আমরা নেত্রকোনা সেইরান বুঝছুন, আমরা একটু রাগিও আছি, আবার রাগের মধ্যে বালাও আবার একটা মন আছে, আপনারা এটা বুঝে লইবাইন বুঝছুন। অযথা আবার খারাপ হইন না যে আমারে। আমি কিন্তু মনে করি যে বালার বালা খারাপের খারাপ, বালার সাথে বালা ব্যবহার করি, খারাপের লগে খারাপ ব্যবহার করি, যে যেমন করে এর লগে এমনই করি বুঝছুন। যাই হোক মেলা কথা কইছি। ওহন যে এই যে আপনারা দেখাইতাছি অত সুন্দর ভিউটা কি সুন্দর, হেটা তো কইতাই না যে অত সুন্দর ভিউটা দেখাইছি, আর একটা যে ভালো কমেন্ট করবেন কইতাই না। কিছু কিছু মানুষ আয় উল্টা হাল্টা কমেন্ট করে তুই যাইবেন, আরে উল্টা হাল্টা কমেন্ট করেন না যে সুন্দর যে সুন্দর কইবেন যে না জায়গাটা সুন্দর দেখাইছো বালাই। আমিও চেষ্টা করছি আপনারা আমার নেত্রকোনা দেখান লাগিয়া, এই যে জায়গাটি কি সুন্দর একটা পার্কের মধ্যে আইছি দেখতে আসুন, বাদে দেখুন যে মাটি যে হাইটটা রইছে, ও মায়া মায়া গো, মনে হয় যে একেবারে এই ন এই মরুভূমি হয়েছে বুঝুন। বাদে আমি আইতে আইতে সামনে যাইতাছি, দেখি যে মরুভূমি দিয়ে আয়সছি। এটা মরুভূমি না, এটা মনে করুন যে একটু গরমের কারণে, তাপের কারণে এই হাড়াটা হাসছে। জমিটি তো বালাই হইতাছে, হেন দেয়া লাগাইছে ধান টান এটা। আপনারা তো এটা কইতাই না। আর আপনারা নেত্রকোনা তো জানুনি মেলা ধান হয়, আল্লাহ রহমতে অনেক ধান হয়। খালি ধান হয় না, মেলা কিস্তায় হয়, বাদাম হয়, ডাইল হয়, আল্লাহ রহমতে এই জায়গাটার মধ্যে ভালো ফসল হয় বুঝছুন, অনেক ফসল হয় আল্লাহ রহমতে। আমরা এই ফসল করে আমরা খাই, অনেক মাসে চলে কৃষকরা বুঝছুন। বাদে যাইতেছে একটা হতের দিয়া, ও মায়া মায়া, এই লেম্বু গাছ না কিতা গাছটি আমি বুঝতাছি না, অত সুন্দর সবুজ আর সবুজ দেখা যাইতাছে। বাদে কিতা করবাম, রাস্তাটা হুড়াই না, আটতে আটতে যাইতে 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 দেখি যে সামনে বালাই লাগতাছে, বাদে হেন গেছি আমি বুঝছুন। আর আপনার লগে একটু কিছু কথা শেয়ার করলাম, জীবনের ইতিহাসটি শেয়ার করলাম, যেটি হইছেন জীবনে ঘটনাটি ঘটছেন এটি কইছি বুঝুন। বালাই লাগে, আমার ভাল লাগে গল্প করতে, এর লাগে মাঝে মধ্যে আপনার লগে কথাটি শেয়ার করি।
জানি না কার কাছে কেমন লাগে, কেডা জানে, আমি তো কইতে হারি না, আপনারা মনে মনে কিতা কইনা আমারে কেলা জানে। তবে কইয়া যাইবেন, কমেন্টে কইয়া যাইবেন যে কেমন লাগে আমার কথাটি, আমার দেশের ভাষাটি কেমন লাগে আপনার কাছে। আর এই যে দেখাইছি অত সুন্দর ভিউ, অত সুন্দর জায়গাটি, এইটা তো কইতেন না, এইটা একটু প্রশংসা করুন যে আমরা নেত্রকোনা দেশটা কেমন লাগে আপনার কাছে একটু কইবেন বেহি বুঝুন। মেলা কথা কইছি, কথার হুড়াই না, আমার কথা হুড়াই তো না, আমার কথা এতটা কথা মনের মধ্যে ঢুকে রইছে। আমার গল্প করতে ভাল লাগে আপনার লগে, এত গল্প করতাম। আগে যখন দাদু আছি না আমার গরো, দাদুরে আমি জ্বালাই আলতাম, সারা রাত ভরা ঘুমাইতাম না, খালি কইতাম যে একটা কিচ্ছা কও, একটা গল্প কও, এটা শুনতাম খালি। আর নানুরে খালি শুনতাম, নানু কইতো ভূতের কথা কইতো, পেতনির কথা কইতো, এইটা খালি শুনতাম বুঝছুন। আ জ্বালায়া জ্বালায়া একবার শেষ করে আলতাম। ওহন আমি আপনার লগে এই কথাটি শেয়ার করি মাঝে মধ্যে, কিতা হইছে জীবনে ইতিহাসটি কইলা কই আমার বালাই লাগে বুঝুন। যাই টাটা, আল্লাহ হাফিজ, ভালো।